আজকে গ্রামে এলাম আর এই চাপকলটা দেখে আর থাকতে পারলাম না। হঠাৎ গ্রামের সেই পুরনো স্মৃতি চোখে ভেসে উঠল। Chapkol গুড়াই ঠান্ডা ঠান্ডা পানির ছিটা গায়ে পড়তে একটা আলাদা শান্তি লাগে। এই জায়গায় কোনো বিলাসিতা নেই, নেই কোনো হাইফাই বাথরুম, তবু এখানে যেন মনের শান্তি। এই ঠান্ডা পানি, খোলা আকাশ আর চারপাশে পাখির ডাক, সব মিলিয়ে এক টুকরো গ্রামীণ স্বর্গ। গোসলটা যেন শুধু শরীর না, মনটাও ঠান্ডা করে দিল। সত্যি বলি ভাই, শহরের লাইফ যাই হোক, গ্রামের চাপকলে গোসলের মজাই আলাদা। তাই তো আমি তাড়াহুড়ো করে এই কলেই চলে আসলাম গোসল করতে। সো এখন আমি ভাবতেছি যে এবার এখান থেকে যাই, বাইরে কয়েকটা কল আছে, সো ওইখানে গোসল করি। সো এরপরে আমি চলে গেলাম আরেকটাতে, আর সেটাতে গিয়ে আমি বাকি গোসলটা করব। আজকে আর ঘরে করব না, কারণ ঘরে তো প্রতিদিন করতেছি। সো এখানে আসলাম, এখানে কি করে না বা এটা এখন কেউ আসেও না, এখানে পানি আছে, পানি লাইন আছে। তো আমি আসলাম, যেহেতু বললামই আজকে বাহিরেই করব। সো এগুলা সব আপনার রান্নাঘর, এগুলা কেউ থাকে না, সবগুলা রান্নাঘর। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘর বাড়ি আছে, কিন্তু সবগুলাই রান্নাঘর। আর এখানে বেড়া আসছিল, বেড়ার পাল যেগুলা, এখানে কাঁঠাল পড়েছিল, তো সেইগুলোই খাচ্ছে। একটু পরে পরে গরু আসে, তারপর ভেড়া আসে, ছাগল আসে, তারপরে ঘোড়া আসে। এখন চলে আসলাম আমি স্কুল মাঠে। তো স্কুলের মাঠে আসার আগেই দেখতে পাচ্ছেন এইখানে পাট তারা নিয়ে যাচ্ছে, এখানে দিয়ে দিছে। এখন যে যতগুলো পারতেছে নিতেছে ভ্যান গাড়ি দিয়ে। সো সেগুলো দেখতেছি আমি, সবাইকে দিয়ে দিছি, যারা পাট ধুয়ে দিছিল সো তাদেরকে দিতেছে এগুলা, এখান থেকে সবাই নিতেছে যার যত ইচ্ছা। সো এখানে পাটগুলো ছিল এতদিন, তাই একটু গন্ধ আসতেছে এই জায়গা থেকে। আর আপনারা যারা যারা চিনেন এই জায়গাটা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলেই আমার একটু ভালো লাগবে, যেহেতু আপনাদের গ্রামে গেছিলাম আমি। এটা হচ্ছে পলিশা, Jamalpur.
এই প্রথম এলাম Jamalpur এ পুলিশা স্কুল মাঠে। মনটা কেমন যেন শান্ত হয়ে গেল। চারপাশে সবুজ মাঠ, একপাশে পুরনো একটা স্কুল বিল্ডিং। এই জায়গাটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগতেছে। আর নতুন কয়েকটা বিল্ডিং হয়েছে, তারপরে টিনের স্কুল যে আগের ছিল পুরনো সেগুলো আছে। সো আর খেলায় ব্যস্ত ছোট ছোট ছেলে মেয়েরা। এই জায়গাটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে, যেন ছোটবেলার গল্প লুকিয়ে আছে বাতাসে। কিন্তু জায়গাটা দেখে একটা কথা মাথায় আসলো, এই পুলিশের স্কুলের কি কোনো ইতিহাস আছে? এই মাঠে কি কোনো বড় খেলা হতো বা কোনো অনুষ্ঠান? যদি কেউ জানো কমেন্ট বা ইনবক্সে জানাও প্লিজ। স্কুলটা দেখে বের হয়ে চলে এলাম পিছনের দিকে, আর এসে যা দেখলাম মনটা ভালো হয়ে গেল। একই পাশে সবুজ ধানের ক্ষেত, তার মাঝে দাঁড়িয়ে কিছু গরু নীরবে ঘাস খেয়ে যাচ্ছে। প্রকৃতি এমন এক শান্ত ছবি যেটা শহরে থেকেও হাজারো ক্যামেরায় ধরা যায় না। ধান গাছগুলো বাতাসে দুলছে, মাঠের ওপর একটা নরম হাওয়া বইছে। এমন জায়গায় দাঁড়িয়ে থাকার নিজের ভেতরটাই শান্ত হয়ে যায়। ভাবি এখনকার মানুষগুলো কত শান্তিতে দিন কাটায়। এই গ্রাম বাংলায় এই সবুজ ক্ষেত আর গরুর সরল জীবন, এটাই তো আমাদের আসল Bangladesh. সো আমি ফিদা হয়ে গেছি গ্রামে এসে।